ভারতীয় জনতা পার্টির ৯ বনমালীপুর মন্ডলের ৩১ নম্বর ওয়ার্ডের অন্তর্গত ৫১ নং বুথের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। এদিন ঝুলন্ত ব্রিজ এলাকায় হয় এই বৃক্ষরোপণ কর্মসূচি। একদিন উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, ৯ বনমালীপুর মন্ডল সভাপতি চন্দ্রশেখর দেব এবং ৩১ নং ওয়ার্ডের কাউন্সিলর অঞ্জনা দাস সহ অন্যান্যরা।
আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির ৩১ নম্বর ওয়ার্ডের ৫১ নম্বর বুথে আমাদের কার্যকর্তারা সামিল হয়েছেন যে বৃক্ষরোপণ কর্মসূচি। আমরা সবাই জানি আমাদের মাননীয় দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, উনি এটা স্লোগান দিয়েছেন, "এক পেড় মা কি নাম।" তো এই যে কর্মসূচি, সেটাকে বাস্তবায়নের লক্ষ্যে, এবং আমরা জানি সবাই যে পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য আমাদের গাছ অত্যন্ত আমাদের প্রয়োজনীয়। তো কাজেই ৩১ নম্বর ওয়ার্ডের ৫১ নম্বর বুথের যারা কার্যকর্তা, তাদেরকে ধন্যবাদ জানাই। তারা এরকম শুভ মহতী কাজে তারা ব্রতী হয়েছেন। আমি তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি।